নমস্কার বন্ধুরা, আজকে আমি বাসন্তী পোলাও রান্না করেছি, তার রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। অনেকে বলে যে বাসন্তী পোলাও লেগে যায় বা দলা দলা হয়ে যায়, অনেকের পারফেক্ট হয় না। তো এরকমভাবে রান্না করলে তোমাদের বাসন্তী পোলাওটা পুরো পারফেক্ট হবে। প্রথমে তার প্রসেসগুলো সব দেখে নিই। প্রথমে একটা ফ্রাইং প্যানে বা কড়াইতে যাতেই হোক ঘি, একটু বেশি করে ঘি গরম করে ঠান্ডা করতে রেখে দেবে। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবে। আর একটা এদিকে বড় পাত্রের মধ্যে যতটা তোমরা মানে পোলাও করবে সেই পরিমাণ গোবিন্দভোগ চাল নেবে। ওর মধ্যে ওই তেল আর মানে সরি ঘি আর হলুদটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবে। আর দিয়ে দেবে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পেস্ট, আদা পেস্ট, ওগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে ওটা সাইডে রেখে দেবে। আর একদিকে আমি বড় সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি আর সাদা তেল মিক্সড করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যেমন এলাচ, তারপরে দারচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো যে আমি মাখিয়ে রেখেছিলাম, বলতে গেলে ম্যারিনেট করে রেখেছিলাম, ঘি, হলুদ আর আদা লঙ্কা বাটা সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই চালগুলো, সেই ম্যারিনেট করা চালগুলো তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এবারে ভালোভাবে হালকা হাতে নাড়াবো। দেখবে নাড়াতে নাড়াতে যখন একটা খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে, তখন ভাববে যে এটা পারফেক্ট আমার হয়ে গেছে ভাজা। দেখো এটাকে কন্টিনিউ নাড়াতে থাকবো, নাহলে নিচে লেগে যেতে পারে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কারণ যেরকম চালের পরিমাণ নেবে সেরকমভাবে নুনের পরিমাণটাও দেবে। দেখো আমি কিন্তু কন্টিনিউ নাড়াতে থাকছি, কারণ নিচে লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এইটাও তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যত দেবে তত ভালো লাগবে খেতে। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আমার ভাজা ভালো করে হয়ে গেছে, একটা সুন্দর একটা সুগন্ধ এসছে। দেখো আমি ভালোভাবে সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবারে দেখো জলের পরিমাণটা ভাইটাল বাসন্তী পোলাওয়ে। যদি তোমরা 3 বাটি চাল, যখনই চাল নেবে একটা বাটিতে মেপে নেবে, তার ডবল জল দেবে। 3 বাটি হলে 6 বাটি জল, 4 বাটি হলে 8 বাটি জল, এরকম ডবল জল দেবে।
আমি জলটা দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে। এবারে এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আবার মাঝখানে একবার তুলবো, কারণ মশলাগুলো পাশে চলে যায়, ওটা মশলাটা চালের সাথে মিক্সড করে দেবো। আবার ঢেকে তারপর আবার তুলে নিলাম। আমার কিন্তু বাসন্তী পোলাও রেডি এবং খুবই ঝরঝরে হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে আর গন্ধটাও খুব ভালো হয়েছে। তো এই প্রসেসে তোমরা বাড়িতে বাসন্তী পোলাও রান্না করে আমাকে জানিও কমেন্ট করে কেমন লাগলো। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে।